আসসালামু আলাইকুম, আমি শাহনাজ সুলতানা সোমা। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে গত ফেব্রুয়ারির সাত দুই দুই হাজার পঁচিশ তারিখে আমাদের Our Lady of Fatima Girls High স্কুলের আমরা একটা গ্র্যান্ড রিইউনিয়ন অনুষ্ঠান করি। আল্লাহর রহমতে আমাদের সেই অনুষ্ঠানটি অনেক অনেক সুন্দর হয়েছে এবং অনেক স্টুডেন্ট সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। আমাদের সিনিয়র সিনিয়র অনেক ভাইয়েরা, বোনেরা, জুনিয়র সবাই, মোট কথা সবাই সেই অনুষ্ঠানটাতে অংশগ্রহণ করে অনুষ্ঠানটাকে প্রাণবন্ত করে তুলেছিল। তো আমরা যতটুকু না আশা করেছি তার চেয়ে অনেক অনেক বেশি হয়েছে। শুধুমাত্র উপরে আল্লাহ, নিচে আমাদের আমাদের স্কুলের সিস্টারদের, আপাদের এবং স্কুলের যে স্টুডেন্ট রয়েছে, রানিং স্টুডেন্ট, ওদের সহযোগিতা এবং আমরা যারা কাজ করেছি, আমরা টোটাল এগারো জন অর্গানাইজিংয়ে অর্গানাইজিং কমিটিতে ছিলাম। আমরা সবাই আসলে সবাই আমরা সবাই এত এত বেশি পরিশ্রম করেছি এই অনুষ্ঠানটার পিছনে। দেখা গেছে যে আমরা অনেক সময় বাসায় ফিরতে ফিরতে আমাদের অনেক রাত হয়ে গিয়েছিল, এগারোটা বা বারোটাও বেজে গিয়েছিল অনেক সময়। আমাদের একটাই লক্ষ্য ছিল আমাদের অনুষ্ঠানটা যেন আল্লাহ রসিম রহমতে অনেক অনেক সুন্দর হয়, আমাদের স্কুলের যেন সুনাম থাকে, আমাদের মানে সবার সবার যেন এই যে আমাদের একটা পরিশ্রম সেটা যেন সার্থক হয় এই অনুষ্ঠানটার মধ্য দিয়ে। এই সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করেছি। এবং রেজিস্ট্রেশনের বিষয়ে আমরা সবাই, শুধু আমরা না, আমাদের যারা স্টুডেন্ট রয়েছে, আমার জুনিয়র ভাইরা রয়েছে, বড় ভাইরা রয়েছে, ওরাও অনেক কাজ করেছে রেজিস্ট্রেশনের বিষয়ে বিশেষ করে। যেমন একজন জেনেছে, আরও দুজনের ফোন নাম্বার দিয়েছে বা ওরাই ওদেরকে ইনফর্ম করেছে রেজিস্ট্রেশন করার জন্য, অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। এইভাবে আসলে আমাদের অনুষ্ঠানটা অনেক অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে প্রথমত রেজিস্ট্রেশনের বিষয়ে বলছি। আর স্কুলের যেই সিস্টার আমাদের যে কী পরিমাণে সহযোগিতা করেছে স্কুলের রানিং বাচ্চারা, টিচাররা, সেটা বলে আসলে শেষ করা যাবে না। ওরা অনেক অনেক পরিশ্রম করেছে। আর দ্বিতীয়ত যেটা, সেটা হচ্ছে যে আমরা যারা কাজ করেছি আমরা আসলে একদম অনেক সময় আমরা নিজের শরীরের দিকেও তাকিয়ে নেই, আমরা মানে জ্বর নিয়েও অনেকে কাজ করেছে, অনেক শরীর খারাপ নিয়েও কাজ করেছে। শুধুমাত্র একটাই লক্ষ্য ছিল আমাদের স্কুলের এই অনুষ্ঠানটা যেন অনেক অনেক সুন্দর হয়, প্রাণবন্ত হয় এবং স্কুলের সুনাম যেন অক্ষুণ্ণ থাকে। আমাদের অনুষ্ঠানটা করার পেছনে একটা লক্ষ্যই ছিল। তো যাক, আল্লাহর রহমতে অনেক সুন্দর হয়েছে আমাদের স্কুল প্রোগ্রামটা। তাছাড়া আমাদের আরেকটা জিনিস ছিল যে আমাদের স্কুলের এবার পঁচাত্তর বছর পূর্ণ হয়েছে জানুয়ারির আট তারিখে। তো ওইটাও আমাদের একটা লক্ষ্য ছিল যে পঁচাত্তর বছর পূর্ণ হচ্ছে, তো সেটা আমরা মাথায় রেখে কাজ করেছি। এর মধ্যে আমাদের যে সিনিয়র ভাইয়েরা বলতে আমাদের কয়েকজন যে সিনিয়র ভাইয়েরা রয়েছে, ওনারা আমাদেরকে যে কী পরিমাণে সহযোগিতা করেছে আর্থিকভাবে, বিশেষ করে আর্থিকভাবে, এবং আমার দুই ভাই ওরা আমাদের দুপুরের যে খাবার, ওরাটা এই খাবারটা পুরোটাই ওনারা স্পন্সর করেছে। তো এইভাবে বিভিন্ন দিক দিয়ে আমাদের অনেক সহযোগিতার মধ্য দিয়ে কিন্তু আমাদের প্রোগ্রামটা অনেক অনেক সুন্দর হয়েছে। তাছাড়া আমাদের অনেক ভাইয়েরা বা আমাদের ক্লাসমেটরা, আমাদের ছোট বোনেরাও আমাদেরকে আর্থিকভাবে অনেক সহযোগিতা করেছে। তো এর মধ্যে আমার বোন আমাকে মানে আমাদের অনুষ্ঠান অনুষ্ঠানকে নেসকফি দিয়ে নেসকফি স্পন্সর করে অনুষ্ঠানটাকে আরেকটু সাজিয়ে তুলেছে। কারণ কফি সবাইকেই খেতে হয়, খাওয়ার পরে, খাওয়ার আগে, নাস্তার পরে। আমার এক বোন মানে বোনের ভাই, সে আমাদেরকে টি শার্ট দিয়ে টি শার্ট স্পন্সর করেছে আমাদের স্কুলের প্রোগ্রামের জন্য। মানে সবার জন্য সে টি শার্ট স্পন্সর করেছে। আর অর্থ দিয়ে অনেক অনেকে সহযোগিতা করেছে, কম বেশ যে যাই পেরেছে সেটা দিয়ে সহযোগিতা করেছে। এবং আমরা যে ম্যাগাজিনটা ছাপিয়েছিলাম সেই ম্যাগাজিনে অ্যাড দিয়েও কিন্তু অনেক সহযোগিতা আমাদেরকে করেছে। এর মধ্যে আমাদের সিটি ব্যাংক ছিল আমাদের টাইটেল স্পন্সর, তারপরে আইএফআইসি ব্যাংক, তারপরে আল আরাফা ব্যাংক, তারপরে এস বিএইচএল ব্যাংক। এই ব্যাংকও আমাদেরকে ম্যাগাজিনে অ্যাড দিয়ে সহযোগিতা করেছে। যদিও আমরা এখনও দুইটা ব্যাংকের টাকা আমরা এখনও হাতে পাইনি। আর ম্যাগাজিনের যে স্পন্সর ছিল এর মধ্যে আমরা কয়েকটা কয়েকটা অ্যাডেরই আমরা টাকা এখন আমরা হাতে পাইনি। এ তো যাই হোক, আমরা ইনশাল্লাহ তো পেয়ে যাব, কয়দিনের মধ্যে আমরা পেয়ে যাব। তো যাই হোক, সব কিছু মিলে আমাদের প্রোগ্রামটা আসলে কুমিল্লা কেন সারা ওয়ার্ল্ডে এত সাড়া তুলেছে, এত সাড়া তুলেছে, মানে এত সুন্দর হয়েছে, এত প্রাণবন্ত হয়েছে, এত পরিচ্ছন্ন হয়েছে, সব কিছু মিলিয়ে আমাদের এই রিইউনিয়ন অনুষ্ঠানটা, আমাদের যে গ্র্যান্ড রিইউনিয়ন অনুষ্ঠানটা হয়েছিল সেটা অনেক অনেক সুন্দর হয়েছে। শুধুমাত্র এক আল্লাহ এবং আমাদের সবার সবার সহযোগিতার মধ্যে মধ্য দিয়ে আমাদের এই অনুষ্ঠানটা অনেক অনেক সুন্দর হয়েছে। তো আমি আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি এবং আমার যে ভাইয়েরা বোনেরা অনেক পরিশ্রম করেছে এই অনুষ্ঠানটার পেছনে, আমি সবার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আমাদের স্কুলের প্রতি আমি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আমাদের সিস্টার আমাদেরকে অনেক সহযোগিতা করেছে, অনেক, যেটা আসলে বলায় হ্যাঁ বলে প্রকাশ করা যাবে না। আমাদের স্যার, বিশেষ করে আলাউদ্দিন স্যার, তো আলাউদ্দিন স্যারের কথা তো না বললেই না, স্যার যে কী পরিমাণে সহযোগিতা করেছে আমাদেরকে। স্যার উমরা করতে গিয়েও স্যার আমাকে ভিডিও কল দিয়ে স্যার আমার সাথে কথা বলেছে এবং বলেছে আমি অনেক দোয়া করছি তোমার জন্য, তোমাদের জন্য, প্রোগ্রামের জন্য। স্যার যখন উমরা করে আসে বাংলাদেশে, তখন স্যারের সাথে আমার দেখা হয় প্রোগ্রামের পরে, অনেকক্ষণ কথা হয়। স্যার তখন আমাকে বলে, আমি তোমার জন্য অনেক অনেক দোয়া করেছিলাম, অনেক দোয়া করেছি, আমার মানে আমি এত দোয়া করেছি প্রোগ্রামটা যেন তোমার জন্য, বিশেষ করে তুমি এত বড় একটা কাজ হাতে নিয়েছো, হ্যাঁ সেটা যেন সুন্দরভাবে হয়। তো আসলে সবার দোয়া এবং সহযোগিতা কারণেই কিন্তু আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম আমরা উপহার দিতে পেরেছি। তো এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং সবার কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞ যারা সহযোগিতা করেছে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, তাদের কাছে আমি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।